কাকু চাঁদাটা সুরুচি সংঘ।
হ্যাঁ, কে? কোন ক্লাব? চাঁদাটা কালকে এসে নিয়ে যেও, কালকে এসে নিয়ে যেও।
আরে কাকু রোজ রোজই বলো কালকে নিয়ে যেতে,
রোজ রোজ যখন বলি কালকে এসে নিয়ে যেও, আজকে কেন চলে আসো? কালকে আসবে।
গতকালই তো বলেছিলে আগামীকাল দেবে, তো আজকেই তো দেওয়ার কথা।
হ্যাঁ আচ্ছা, ও কালকে নিয়ে যেও চাঁদাটা, কালকে এসে নিয়ে যেও।
কাকু আজকে দিয়ে দাও না।
না না আজকে হবে না, কালকে নিয়ে যেও। হ্যাঁ,
আরে কাল পুজো শুরু হয়ে যাবে।
পুজো শুরু কালকে, তো সেটাই তো ভালো, পুজো শুরুর দিন পুজোর চাঁদা দেবো, সেটাই ভালো হবে। কালকে এসে নিয়ে যেও তাহলে। হ্যাঁ কালকে এসো।
কাকু চাঁদাটা সুরুচি সংঘ।
হ্যাঁ, কে? কোন ক্লাব? ও হ্যাঁ, তোমাদের চাঁদাটা ডিউ ছিল না, চাঁদাটা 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 আমি তোমাদের কাল দিয়ে দেবো, কাল এসে নিয়ে যেও চাঁদাটা।
আরে আরে কাকু পুজো শুরু হয়ে গেছে তো, আজকে দিয়ে দাও না।
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে তো, পুজো শুরু হয়ে গেছে, তোমরা এখানে কি করছো? হ্যাঁ, ওখানে মণ্ডপের কত কাজ আছে, কাজগুলো ফেলে এখানে চাঁদা নিতে এসছো। যাও গিয়ে কাজগুলো করো, আমি চাঁদা কাল দিয়ে দেবো, কাল দিয়ে দেবো, যাও।
তোমার চাঁদা না দেওয়া তাল বাহানা শুধু।
এই কে বললো তোমাদের? কে বললো? আমি নিজে মুখে একবার বলেছি? শুধু ঠিক ঠিক আন্দাজ করা।
আরে
আমি কাল চাঁদা দিয়ে দেবো, মণ্ডপে গিয়ে কাজ করো। ফাঁকিবাজি।
কাকু চাঁদাটা, আরে সুরুচি সংঘ বল, কালকে তো বলে গেল,
হ্যাঁ, কে? কোন ক্লাব? ও তোমরা বারবার এসে নামটা বললাম ভুলেছে। চাঁদা নিতে, চাঁদাটা ডিউ ছিল না তোমাদের, চাঁদাটা আমি না কাল কি করে দেবো, পুজো তো কাল শেষ, তো চাঁদাটা আমি বরং পরশু দিন দিয়ে দেবো, পরশু দিন দিয়ে দেবো চাঁদাটা।
কালকে দেবে। হ্যাঁ হ্যাঁ পরশু দিন চাঁদা দিয়ে কি কাজে লাগবে?
পুজো তো কাল শেষ না, তো এখন তো চাঁদাটা তোমাদের কোনো কাজে লাগবে না, সব খরচাপাতি হয়ে গেছে পুজোর, কোনো কাজে লাগবে না। তো আমি চাঁদাটা তোমাদের পরশু দিন দেবো, যাতে আগামী বছর কাজে লাগে। আগামী বছরের জন্য আমি যে চাঁদাটা দেবো সেই কুড়িটা টাকা আগের থেকে সঞ্চিত থাকবে তোমাদের।
হ্যাঁ
আমি এটা দূরের ভাবি, তো পরশু দিন এসে নিয়ে যেও।
দিন কতদিন এলাম কাকু, দিয়ে দাও না আজকে।
শুভ বিজয়া ইন অ্যাডভান্স। না আজকে হবে না, পরশু দিন আসবে।